হ্যালো বন্ধুরা, তোমরা কি সিলার মেশিনের কাজ দেখতে চাও? তাহলে সিলার মেশিনের কাজ, চিলার মেশিন কেমন এবং দেখতে কি দেখতে হচ্ছে একটা সিলার মেশিনের electric power control PLC program. আর এটা হচ্ছে আমাদের সিলার মেশিনের হট সাইড, হট এবং কি কুল সাইড। সিলার মেশিনের সিস্টেমটা হচ্ছে আপনার সিলার অর্থাৎ মানে এটা পানি ঠান্ডা করে। এটা হচ্ছে আমাদের দেখছেন গ্যাস রিসিভার। আর যে নিচে দেখতেছেন এটা একটা অয়েল, পানি ঠান্ডা হওয়ার অনেক বড় চেম্বার থাকে, ওই চেম্বারের মাধ্যমে পানিটা ঠান্ডা হয়ে আমাদের অন্য চেম্বারে আবার যাবে। উপরে এগুলো হচ্ছে আমাদের হট সাইড, অর্থাৎ এগুলো দিয়ে আপনার কন্ডেন্সার যেটা আমরা বলি গরম হবে সেগুলো। উপরে ফ্যান আছে, ওই ফ্যানে গরমটা শোষণ করে দিবে। আর নিচে দিয়ে দুইটা পাইপ দেখতেছো, এটা হচ্ছে আমাদের একটা পাইপ দিয়ে ঠান্ডা পানিটা, এখানে ঠান্ডা পানিটা আবার যে কুল সাইড ইউনিটে চলে যাবে, আবার রিটার্ন পানিটা আসবে। এটা হচ্ছে যে আমাদের দুইটা পাইপ, কানেকশান পাইপগুলো আমাদের এখানে ইনসুলেশন করা হয়েছে অ্যালুমিনিয়ামের ইয়ে দিয়ে, অনেক মজবুত করে এগুলো ইনসুলেশন করা হয়। এগুলো সবগুলো আমার এখানে হট এবং কি কুল সাইড মেশিন। যে আমার এখানে উপর দিয়ে দেখতেছো ওইটা হচ্ছে কন্ডেন্সার, ওইখানে উপর দিয়ে আপনার হট চলে যাবে। আর নিচে এগুলো হচ্ছে আমাদের এখানে একটা রিসিভার বড়, এখানে আপনার পানিটা ঠান্ডা হবে। এখানে আমার চেম্বার আছে, চেম্বারের মাধ্যমে পানিটা ঠান্ডা হবে। এই হচ্ছে কম্প্রেসার, দেখতেছেন কম্প্রেসার এবং কি রিসিভারগুলো কেমন। আর এখানে থার্মোমিটার আছে, আপনার কতটুকু টেম্পারেচার ঠান্ডা হচ্ছে, পানি কতটুকু কি হবে সব কিছুই আছে আপনার। আবার যারা চিলারে কাজ করে তাদের অনেক টাকা ইনকাম করতে পারবে। প্রত্যেকটা এখানে আপনার চিলারের সিস্টেম অন্যরকম যে।